দেখ না, মেঘটা অনেক সুন্দর লাগতেছে,
আর জায়গাটা অনেক সুন্দর,
গাছে অনেক ফুল ফুটছে,
খেজুর গাছ এই আসতেছে মনে হয় না।
ওই ফুলগুলো না অনেক সুন্দর লাগতেছে, খেজুর গাছের ফুলগুলো।
আর এখানে পাখির আওয়াজগুলো শুনছিস?
অনেক নাইস।
কি পাখি হতে পারে এগুলো?
চড়ুই পাখি মনে হয়,
এগুলো মনে হয় লাভবার্ড পাখি হতে পারে।
লাভ বার্ড কি আবার?
লাভ বার্ড চড়ুই মিক্স আছে এখানে।
ওই ছোট ছোট পাখিগুলো আর কি।
ও আচ্ছা, ওই যে ওখানে একটা পাখি হাঁটতেছে, মনে হয় ওখান থেকে কিছু খাইতেছে ওরা।
দেখছিস না? আজকে তো ঘুরতে মজাটা আলাদা লাগতেছে কিন্তু, জোস।
আর দোস্ত জোশ লাগতেছে,
পরিবেশটা কিন্তু অনেক ভালো,
হ্যাঁ, স্পেশালি এখানে পাখির আওয়াজগুলো দেখছোস? অনেক রকম পাখি আছে এখানে।
এই আওয়াজগুলো না অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, আর ছায়া,
দেখ না দোস্ত, ওইদিকে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে তোকে দেখতে পারি।
ওখানে তো পোলা পাইন বসে বসে প্রেম
মনোরম পরিবেশ এখানে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া বসে আছে এখানে।
করতেছে।
আমরা আছি শুধু তিনজন, ব্যাচেলার না।
ঠিক বলছস
তাই
দোস্ত, আমার প্রস্রাব যাচ্ছে অনেক,
বসে বসে
প্রস্রাব হচ্ছে। ধরছে এখানে কোথায় প্রস্রাব করবে?
কি করবো এখন?
এখানে পার্কের ভিতরে তো বাথরুম নাই।
মনে হয় আরাম দিচ্ছে।
আজান, তার মানে ওদিকে আশেপাশে মসজিদ আছে, মসজিদের পাশে তো বাথরুম থাকবে।
হ্যাঁ, মসজিদের পাশে অবশ্যই টয়লেট থাকতে পারে।
আচ্ছা, তাহলে কি করা যায়?
চলো এখানে
চল চল ওখান থেকে সেরে আসি।
চল চল,
ওইখানে ইয়ে পাশে
আমারও ধরছে, তুই বলছিস না, আমারও ধরে গেছে।
তোরও ধরছে। ও আচ্ছা, চল তাহলে।
চল চল।
চল তাইলে।
হ্যাঁ, তুই কালকে দোকান থেকে কয়টা আসছিস?
আমি 10টা পরে আস্তে আস্তে।
কালকে অনেক মাথা ব্যথা করছিল, তুই কফিটা খাওয়ার পরে না অনেক ভালো লাগছিল।
হ্যাঁ, ফ্রি কফি খাইলে তো এমনও অনেক ভালো লাগবে।
না না, তুই তো বলছিস আরো নাস্তা নিয়ে আসতে, আমি তো কফি নিয়ে চলে আসছি।
তোরা দুজনে গেছিস কালকে, রাজনকে নিয়ে যাস না কেন?
না রাজন কালকে আসে নাই তো, আসছে আজকে সকালে।
ও আচ্ছা আচ্ছা।
এই গান বন্ধ কর, আজান দিচ্ছে।
আর দিচ্ছে।
হ্যাঁ, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে। হ্যাঁ, চুপ করে বসে থাক, আজান শুন তারপর আবার। আজান শেষ হয়েছে।
শেষ হয়েছে। আচ্ছা, গানটা অনেক সুন্দর ছিল আবার বাজে।
হ্যাঁ হ্যাঁ, প্লে কর। দেখ, সারাক্ষণ খালি চ্যাটিং চ্যাটিং আর ভালো লাগে না, এত মেসেজ আসে কোত্থেকে বুঝি না।
ও, তো আজকে কই যাবি?
এই তো আসি তো, আজকে দোকানে যেতে হবে একটু পরে, এই আর কি।
দেখ না, এই সবসময় মোবাইল নিয়ে থাকি, সবসময় মোবাইল নিয়ে কি করে আমি জানি না কেন। আর তো তো আছে।
সব সময় দেখে গান নিয়ে ব্যস্ত।
তোদের কেন খারাপ লাগতেছে?
জেলাস ফিল করতেছি ভাই, আমার তো একটাও নাই, তুই তো সবগুলো নিয়ে বসে আছিস।
কি নিয়ে বসে আছি রে, উল্টা পাল্টা কথা বলিস না।
আমি ফুটবল খেলতে
চল
আর এটা মামুনের বয়স না, মামুন ডাকতেছে না খেলতে।
যাচ্ছি।
এ মামুন শোন শোন, আমি যাবো ফুটবল খেলতে, চল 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 যাবো খেলতে, চল চল।
ও চল চল, আমি যাবো, চল না।
মসজিদ থেকে যখন নামাজের ডাক আসলো তখন তো গেলেন না, অথচ বন্ধু যখন ডাক দিল খেলার জন্য সোজা চলে গেলেন। আমাদের আশেপাশে এমন অনেক বন্ধু আছে যারা মসজিদের ডাকে সাড়া না দিয়ে বন্ধুদের ডাকে সাড়া দেয়, অথচ তারা নামাজ পড়তে যায় না। ত্যাগ করুন সেই বন্ধুদেরকে যারা এই ভিডিওটা দেখে নিজেকে অবশ্যই শোধরাতে পারে।